আপনার জীবন যতই এগিয়ে যাক না কেন, স্কুলের সেই মাঠ, সেই খেলার সাথী, সেই পুরনো দিন আর সেই হাসিটাই ছিল জীবনের আসল সুখ। এই সুখ আপনি পৃথিবীর কোথাও পাবেন না, কোনো দিনও না। এখন যারা স্কুল জীবনে আছে তারা আসলে বুঝবে না এই দিনগুলো। যখন তারা স্কুল জীবনটা পার হয়ে কর্মজীবনে চলে আসবে, তখন তারা বুঝবে যে আমাদের স্কুল জীবনটা ছিলই আসলে জীবনের সবচেয়ে সুখের স্থান, সবচেয়ে সুখের জায়গা। জীবন আসলে এখানেই থেমে যায়, এখানেই জীবন আসলে স্বার্থপর হয়ে যায়। আমাদের সেই দিনগুলো আর ফেরানো যায় না। মনে পড়ে সেই দিনগুলো, অনেক মিস করি, প্রচন্ড রকমের মিস করি সেই দিনগুলো।